হ্যালো বন্ধুরা, এবি বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। হাওড়া জেলাতে স্বাস্থ্য বিভাগে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। মেডিকেল অফিসারের পদে এই নিয়োগটি করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে আঠাশটি। জব লোকেশন রাখা হয়েছে হাওড়া। চাকরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা করে প্রতি মাসে। এই চাকরিতে আবেদন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। নির্বাচন প্রক্রিয়া রাখা হয়েছে ওয়াক অ্যান্ড ইন্টারভিউ, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগটি করা হবে। কোয়ালিফিকেশান রাখা হয়েছে এমবিবিএস। বয়সসীমা, এই চাকরিতে সর্বোচ্চ বয়সসীমা রয়েছে সিক্সটি সেভেন ইয়ার্স। নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে বারোই ডিসেম্বর দু হাজার তেইশে এবং ওয়াক অ্যান্ড ইন্টারভিউ ডেট রাখা হয়েছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। অফিসিয়াল নোটিফিকেশানটি ও অ্যাপ্লিকেশন ফর্ম এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন।